নমস্কার বন্ধুরা, আমি সুজাতা আর আপনারা দেখছেন গৃহিণীর রান্নাঘর। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, ভেজ চাউমিন। শীতের সবজি দিয়ে ভেজ চাউমিন। তো চলো তোমাদের সাথে শেয়ার।
দেখো বন্ধুরা, এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি কড়াইতে, আর এদিকে পাঁচ প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি সেদ্ধ করার জন্য। তো গরম জলের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম, কেননা সাদা তেলটা দিলে পারে চাউমিনগুলো একটার গায়ে একটা লেগে থাকবে না এবং খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে আর ঝরঝরে হবে চাউমিনটা। ওই কারণে সাদা তেলটা দিয়েছি। দিয়ে দেখো চাউমিনগুলো দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নিলাম। এবার একটা একটা ফুটো ঝুড়িতে আমি চাউমিনগুলোকে ঢেলে জল ঝরিয়ে নেব আর একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে চাউমিনটাকে ধুয়ে নেব। কারণ চাউমিনের ভেতরে যে গন্ধটা থাকে ওই গন্ধটা একদমই ভালো লাগে না আমাদের, আমার আমার এবং আমার ছেলেরও ভালো লাগে না। সেই কারণে চাউমিনটাকে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব এবং চাউমিনের ভেতরকার যে মানে নোংরা টোংরা থাকে সেগুলোও ধুয়ে চলে যাবে। তারপর একটা পাত্রের ভেতরে বসিয়ে আমি জলগুলো ভালো করে। আর এদিকে দেখো চাউমিন করার জন্য যে সবজিগুলো নিয়েছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখো ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর গাজর, পেঁয়াজ, বিনস, ফুলকপি আর একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর কিছুটা পরিমাণে রসুন কুচি করে নিয়েছি। এদিকে তেলটাও আমি গরম হতে দিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে দেখো কুচনো সবজিগুলো আমি দিয়ে দেব। প্রথমেই দেব বেশ খানিকটা রসুন কুচি। রসুনটাকে ভালো করে নাড়াচাড়া করে এবার কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দেব। রসুনটা ভালো করে হয়ে গেলে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কাটা দিয়ে আমি বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে রসুনের কাঁচা ফ্লেভারটা তেলের মধ্যে চলে যায়। এই রসুনের কাঁচা ফ্লেভারটা না রসুন তেলের মধ্যে গেলে খুব ভালো লাগে। আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিলাম এই কারণেই আগে, কারণ সবজিগুলোতে হালকা জল আছে তো, তো জলটা থাকার কারণে তেলটা ছিটকবে না, সেই কারণে আমি আগেই তেলের মধ্যে লবণ। প্রথমেই আমি এখানে গাজর কুচিটা দিয়ে দিলাম। তো গাজরটাকে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি ফুলকপিটা দিয়ে দেব। এগুলো একটু সময় লাগে ভাজা হতে, সেদ্ধ হতে, সেই কারণে গাজর আর ফুলকপিটা আমি আগে দিয়ে দিলাম। তাহলে এগুলো মানে লাস্ট অবধি পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে এই কারণে। তো দেখো ফুলকপিটা দেওয়ার পরেও আমি সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব, নাড়াচাড়া করে নেব। তারপরেই আমি বাদবাকি সবজিগুলো দিয়ে দেবো।
দেখো বন্ধুরা,
আমার ফুলকপি আর গাজরটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কুচনো আলু, যেটা আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তো সেটা আমি এখন দিয়ে দিলাম। এটা আমার ছেলের ভীষণ পছন্দের, কেননা ছেলে একটু আলু ভাজা বা আলুর জিনিস খেতে খুব ভালোবাসে, ওই কারণে ওর জন্য আমার চাউমিনে আলুটা দেওয়া। তো দেখো আলুটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে খানিকক্ষণ ভেজে নেব, যতক্ষণ না আলুটা একটু সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে ভেজে নেব আলুটা। তারপরে দেখো আমার আলুটাও এদিকে মোটামুটি ভাজা ভাজা হয়ে এসেছে, মানে ফিফটি পারসেন্ট হয়ে এসেছে। এরপরেই দেখো আমি বিনসগুলো দিয়ে দেব। তা করতে করতে মানে লাস্ট অবধি সব সবজি একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে। সেই কারণে পরপর যেগুলো আগে সেদ্ধ মানে সেদ্ধ হতে বেশি টাইম লাগছে সেগুলো আমি আগে আগে দিয়ে দিচ্ছি। তারপরে যেগুলো কম সময় লাগবে সেই সবজিগুলো আমি একটু লাস্টের দিকে দিচ্ছি এই কারণে। তো দেখো সমস্ত সবজি আমার ফিফটি পারসেন্ট মতো ভাজা হয়ে গেছে। এবার বেশ খানিকটা আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এইদিকে দেখো পেঁয়াজটা আমি বেশ খানিকটাই দিয়েছি, কেননা পেঁয়াজ বেশি না দিলে না আমার ভালো লাগে না। পেঁয়াজটা ভালো করে দেবো, ভাজা ভাজা হবে, একটু মুখে পড়বে তবে তো ভালো লাগবে, তাই না? তো সেই কারণে দেখো পেঁয়াজটা আমি বেশ খানিকটা দিয়ে দিয়েছি, মানে সবজি যতটা ততটাই আমি পেঁয়াজ দিয়েছি। তারপর সবার লাস্টে দেখো ক্যাপসিকামটা দিয়ে দিলাম, কারণ ক্যাপসিকাম বেশিক্ষণ কুক হতে সময় লাগে না, এই কারণে ক্যাপসিকামটা আমি লাস্টে দিয়ে দিলাম। কারণ নামানোর আগ পর্যন্ত ক্যাপসিকামটা ভালোভাবে সবজির সাথে মিশে যাবে এবং নরম হয়ে যাবে। এরপর খানিকটা হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে বেশ খানিকক্ষণ সবজিগুলোকে নাড়াচাড়া করে নিলাম। এরপর দেখো সুন্দরভাবে আমার সব কমপ্লিট হয়ে গেছে ভাজা এবং পারফেক্টভাবে সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই সবজিগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দেখো মাঝখানে একটু ফাঁকা করে নিলাম, কারণ ডিম দেব। এটা কিন্তু ভেজ, একদম পারফেক্টভাবে ভেজ চাউমিন নয়, এটা এগ চাউমিনও বলা যেতে পারে। তো এখানে দেখো আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটোকে ভেঙে এবার ওই মাঝখানটায় দিয়ে দেবো, সবজির মাঝখানে দিয়ে দেবো। দেখো ডিম দুটোকে আমি ভালো করে নাড়াচাড়া করে সবজির সাথে মিশিয়ে নেব। যতক্ষণ না ডিমটা পরিমাণ মতো ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি সবজির সাথে মিশিয়ে মিশিয়ে ভেজে নেব ভালো করে। তারপরে যখন দেখব তেলটা ছাড়া ছাড়া হয়ে এসেছে তখন আমি চাউমিনগুলোকে দিয়ে দেব।
দেখো বন্ধুরা, ডিমের মধ্যে ডিমগুলো সমস্ত সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি সেদ্ধ করা চাউমিনগুলো এর মধ্যে সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম। তো সম্পূর্ণটা এখনও দিইনি, অর্ধেক দিয়েছি চাউমিন, কেননা পুরোটা দিলে পারে নাড়তে অসুবিধা হবে, তার জন্য অর্ধেক দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে বাদবাকিটা দিয়ে দেব।
বাদবাকিটা দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আমার চাউমিনগুলো দেখো, একটার গায়ে কিন্তু একটাও লেগে নেই, একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে এবং ঝরঝরেও হয়েছে। তো আমার দেওয়া টিপসটা তোমরা ফলো করবে অবশ্যই, তাহলে দেখবে তোমাদের চাউমিনও কিন্তু এইভাবেই একদম স্টিকি থাকবে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমাদের বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও তোমরা আর কি কি রেসিপি আমার কাছ থেকে দেখতে চাও। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। তো ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো।